সকালেই কালো মেঘে ছেয়েছে ঢাকার আকাশ, নেমেছে বৃষ্টি। ঢাকার আকাশ আজ শনিবার সকালেই মেঘাচ্ছন্ন। সকাল 7:30টার দিকে বাইরে রাতের মতো অন্ধকার। রাস্তায় গাড়ি চলছে হেডলাইট জ্বেলে, নেমেছে বৃষ্টি। এর মধ্যেই রাজধানীতে রাস্তায় যারা বের হয়েছেন তারা তাড়াহুড়ো করেছেন গন্তব্যে পৌঁছানোর জন্য। বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইছে। বেসরকারি একটি প্রতিষ্ঠানের কর্মী উজ্জ্বল হোসেন সকাল 8টার দিকে বলেন, ঝড়ো বৃষ্টির মধ্যে মিরপুর থেকে কারওয়ানবাজারে কর্মস্থলে যাওয়ার পথে তার ছাতা উড়ে গেছে। পরে ভিজে ভিজেই কর্মস্থলে গেছেন তিনি। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ দেশে বৃষ্টি আগের দিনের চেয়ে বাড়তে পারে, তাতে তাপমাত্রা আরও খানিকটা কমে যেতে পারে। আজ দেশের 6 বিভাগের অনেক স্থানে বৃষ্টি হতে পারে, এর মধ্যে ঢাকা বিভাগও রয়েছে। গতকাল আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। News desk, Rifat Ara Islam, Vorer Akash.